এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে।
টানতে হবে
এগারোটি সাংকেতিক চিহ্ন দ্বারা সাধারণ মানুষ অতি সহজে কোরআন পড়তে পারবে। প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কালার কোডেড কোরআন।
এবং কালার কোটেড করা,
একটা অক্ষর একটা অক্ষরের সাথে মেলে নাই, অর্থ আলাদা, চিহ্নগুলো আলাদা, আর লেখাগুলো আলাদা।
মেলে নেই।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম।
উলা চার আলিফ টানলেন, এই চার আলিফ কেন টানলেন?
চার লেখা দেখি যেখানে সেখানে আমার চার আলিফ টানতে হয়,
আর যেখানে এক লেখা থাকবে।
সেখানে এক আলিফ টানতে হবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে চমৎকার একটা কোরআন মাজিদের সাথে পরিচয় করিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা অতি সহজে কোরআন শিক্ষা করতে পারবেন। যারা কোরআন শিখতে চান, খুবই অল্প সময়ে আপনারা চাইলে কিন্তু এই কোরআনের মাধ্যমে কোরআন শিখতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো। আর এই কোরআন শরীফটা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঘরে বসে থেকে নিতে পারবেন। তো আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে রয়েছে মাওলানা আবুল কালাম ফয়েজি সাহেব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
অনেক কোরআন মাজিদ বাজারে আসলে আমরা দেখি সেল করে, তো আপনাদের কোরআন মাজিদের আসলে বিশেষত্বটা কি? এটা কি আসলেই সহজে শেখা সম্ভব কিনা?
জি আলহামদুলিল্লাহ। আমাদের কোরআনের কিছু বৈশিষ্ট্য আছে যা অতি সহজে মানুষকে এই কোরআন পড়ার জন্য সহযোগিতা করবে। সাধারণ মানুষ যারা বাংলা শিক্ষিত, জেনারেল শিক্ষিত, যারা তাজবিদ গ্রামারগুলো মনে রাখতে পারে না, তাদের জন্য সহজ করা হয়েছে আমাদের এই কোরআনটায়। এগারোটি সাংকেতিক চিহ্ন দ্বারা আমাদের এই তাজবিদগুলো বোঝানো হয়েছে এবং এই তাজবিদ এত সহজভাবে সাধারণ মানুষ পড়তে পারবে, এই তাজবিদগুলো ধরে নেবে। তো আমি আপনাদের এই কোরআন খুলে একটু দেখাইলে বুঝতে পারবেন।
ওকে, আমাদেরকে একটু দেখাবেন।
যেমন আমাদের এই কোরআনের মধ্যে এগারোটা সাংকেতিক চিহ্ন আছে।
আচ্ছা
এই চিহ্নগুলা যেমন যেখানে আপনি এক আলিফ টানবেন ওইখানে এক লেখা যেখানে এক আলিফ টানতে হবে সেখানে, জি, তিন লেখা যেখানে তিন আলিফ টানতে হবে সেখানে, সেখানে যেমন অনেশ্বর যেখানে নুন সাকিন গোপন করে ইকফা করে পড়তে হবে সেখানে।
আচ্ছা, মানে এক লেখাই আছে, এক আলিফ টানতে হবে, টানতে হবে। আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন যে আপনি যেখানে মোটা করে পড়বেন, যেমন র জবর অনেকেই রা বলে, সেখানে আপনি এই ফুল চিহ্ন দেওয়া আছে, ফুল আছে যেখানে মোটা করে পড়তে হবে সেখানে।
আচ্ছা,
তো এভাবে আমাদের এগারোটি সাংকেতিক চিহ্ন দ্বারা সাধারণ মানুষ অতি সহজে কোরআন পড়তে পারবে।
পড়তে পারবে।
এবং আমাদের এই কোরআনের আরও বৈশিষ্ট্য হলো, আমাদের এই কোরআনের যারা বুঝবে না এই তাদের জন্য অনলাইন, তা আমাদের পেজে, আমাদের ইউটিউব চ্যানেলে অনলাইনের মাধ্যমে তারা যদি কোনো কিছু বুঝতে না পারে, তারা আমাদের এক থেকে ষাটটি কোর্স এই আলিফির থেকে শুরু করে কোরআন পড়া শেখা পর্যন্ত যে কয়টা প্রয়োজন সব কিছু আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এছাড়া আপনারা ইউটিউব চ্যানেলেও কিন্তু তাদের বিস্তারিত জানতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা কিন্তু বাংলা উচ্চারণ সহ আমরা দেখতে
বাংলা উচ্চারণ না, অর্থ সহ তর্জমা, অর্থ সহ তর্জমা আমাদের এই কোরআনটা।
অর্থ সহ। আচ্ছা আচ্ছা, মানে আপনারা আরবি পড়লেন, পাশাপাশি বাংলা অর্থটাও আপনারা জানতে পারলেন,
এবং জি জি এবং প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ কালার কোডেড কোরআন, প্রত্যেকটা পেজে কালার করা এবং
এবং কালার কোটেড করা, অক্ষরগুলো অনেক বড়,
অক্ষরগুলো বড় এবং একটা অক্ষর একটা অক্ষরের সাথে মেলে নাই, অর্থ আলাদা, চিহ্নগুলো আলাদা আর লেখাগুলো আলাদা দেওয়া।
মেলে নেই, আলাদা আলাদা। ওকে, দেখেন আপনারা কিন্তু খুব সহজে, যারা একটু বয়স্ক মানুষ আছে, অনেকে কিন্তু দেখা যায় চোখে একটু প্রবলেম থাকে, তারাও কিন্তু ইজিলি এই কোরআন শরীফটা পড়তে পারবে।
আলহামদুলিল্লাহ, আমাদের সামনে আমাদের একজন বয়স্ক ছাত্র আছেন যিনি আমাদের এই কাছ থেকে আমাদের এই কোরআন শিক্ষা করেছেন এবং উনি একটু পড়ে শোনাবেন, আপনারা তার কাছ থেকেই পড়াটা শুনবেন যে উনি কিভাবে পড়েন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম। তো
আমার নাম আব্দুল মজিদ মিয়া।
আচ্ছা
আমি মাওলানা হাফেজ মোহাম্মদ আবুল কালাম ফয়েজি সাহেবের থেকে এই পবিত্র কালামুল্লাহ শরীফ নিয়ে তেলাওয়াত করা উচ্চারণভাবে শিক্ষা করতে পারতেছি এবং শিক্ষা করেছি। তা আমি এখন জি শোনাবো।
আচ্ছা, তো আমাদেরকে কি একটু পড়ে শোনাবেন কিনা? আচ্ছা আচ্ছা, ওকে, তো আমরা একটু যাই, আমরা একটু পড়ে শোনান।
বিসমিল্লাহির রহমানির রহিম। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা আল হুমুল মুফলিহুন।
মজিদ ভাই, আমি একটা প্রশ্ন করি আপনার, আপনি যে এখানে উলা চার লিপ টানলেন, এই চার লিপ কেন টানলেন?
জি, এখানে আমি এই কোরআন শরীফের পড়ার যখন শুরু করি তখন তার উপরে সাইড লেখা দেখি যেখানে, সেখানে আমার সাইড আলিফ টানতে হয়,
আর যেখানে এক লেখা থাকবে,
সেখানে এক আলিফ টানতে হবে।
এই যে মিমির উপর আপনি যে গুণনা করলেন, কেন গুণনা করলেন?
এখানে ওই যে মোমবাতির মতো একটা চিহ্ন দেখা যাচ্ছে, সেটা দেখেই আমি বুঝতে পারছি এখানে নাকের ভিতরে দম রাখিয়া গুন্না করিয়া পড়িতে হইবে।
তারপর আপনি যে ফুল আছে যেখানে, এখানে কি করে পড়তে হবে?
এই ফুলটা দেখলে এখানে আমার অনুভব করতে হইবে যে মোটা করিয়া পড়তে হবে, জবরে আকার করা যাবে না, এখানে জবরে র মোটা শব্দ করিয়া পড়িতে হইবে।
জবরে আকার পড়া। হ্যাঁ, আর এই যে এই এই উলা এখানে কি কয় লেপ টানতে হবে?
এখানে এখানে সাইড আলিফ টানতে হবে, যেহেতু এই জায়গায় সাইড লেখা আছে, এই সাইড দেখিয়ে আমি বুঝতে পারি যে এখানে সাইড আলিফ টানতে হবে।
জি জি,
জি।
ওকে, তো আরেকবার একটু আমাদেরকে পড়ে শোনাবেন।
উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
তো আমরা চমৎকার একটা কোরআন কিন্তু আপনাদেরকে দেখালাম। দর্শক, যারা এই কোরআন মাজিদটা নিতে চান, এটা নেওয়ার সিস্টেমটা কি আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমাদের এই কোরআন সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি। আপনার জি আপনি আপনার কোরআন হাতে পেয়ে তারপরে আপনি টাকা পেমেন্ট করবেন এবং কুরিয়ার চার্জ সারা বাংলাদেশে আমরা ফ্রি দিচ্ছি, না ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা, কোনো টাকা ডেলিভারি লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না।
না,
আপনার এটার হাদিয়া কেমন নিচ্ছেন আপনারা?
এটার হাদিয়া হলো আমাদের এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। জাস্ট আপনারা অর্ডার করার জন্য নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় যাবে, আপনার পণ্য হাতে পাবেন, টাকা দিয়ে আপনারা নিয়ে নেবেন।
জি,
আচ্ছা, আর এছাড়া কেউ যদি পাইকারি আপনাদের কাছ থেকে নিতে চায়,
যদি আমাদের কাছ থেকে কেউ পাইকারি নিতে চায় তাহলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, আমরা তাদের সঙ্গে কথা বলে আমরা তাদেরকে দিব ইনশাল্লাহ।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আপনারা এই কোরআন মাজিদটা নিতে পারেন।
এ পর্যায়ে আমাদের এই কোরিয়ানা কোরআন মাজিদ সম্পর্কিত কিছু আলোচনা বা কথা বলবেন আন্তর্জাতিক মানের কারি ওয়ায়েজ মাওলানা মুফতি হাফেজ খায়রুল ইসলাম খান মানিকগঞ্জি সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত। আমি হজরত মাওলানা আবুল কালাম ফয়েজি সাহেব মাধ্যমে আমি এই অতি সহজে কোরআন শিক্ষার কোরিয়ানা কোরআন মাজিদ সম্পর্কে আমি বুঝতে পারলাম এবং এই কোরআনের শুরু থেকে নিয়ে শেষ মুহূর্ত পর্যন্ত একটু গবেষণা করে দেখেছি, তেলাওয়াত করে দেখে দেখেছি। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন রত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনকে পড়ো বিশুদ্ধভাবে এবং সুন্দরভাবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অগণিত অমীয় বাণীর ভিতরে, হাদিস শরীফের ভিতরে একটি হাদিস আছে, আফদলুল ইবাদাতি তিলাওয়াতিল কোরআন, সমস্ত নফল ইবাদত বন্দি নফল ইবাদতের ভিতরে সর্ব উত্তম নফল ইবাদত হলো কোরআন মাজিদ তেলাওয়াত করা। যেহেতু আমরা মুসলমান, আমরা কোরআন প্রিয় মানুষ, আমরা আল্লাহ আল্লাহর প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন প্রেমিক, আমরা দিনকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। এক্ষেত্রে যারা কিনা এই কোরআনটাকে শিক্ষা গ্রহণ করার জন্য মা বাবার তত্ত্বাবধানে বিভিন্ন ধর্মীয় আরবি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়ে প্রথমে পড়তে হয় কায়দা, এরপরে আমপারা, তারপরে পড়তে হয় কোরআন মাজিদ। তার ধারাবাহিকতাভাবে এক বছর, দুই বছর, তিন বছর পরে আস্তে আস্তে হিফজুল কোরআন সম্পন্ন করে। বাংলাদেশে অনেক মানুষ আছে যে ওই শিশু সময় পড়ালেখা করার সুযোগ হয় নাই, যৌবন বয়সে পড়ালেখার সুযোগ হয় নাই, কিন্তু বৃদ্ধ বয়সে এসে অথবা বয়সটা বাড়ি হওয়ার পরে তখন মাথায় একটু ইল খোসা লাগে, কলিজা খোসা লাগে, আমি তো মুসলমান কিন্তু আমি আল্লাহ পাকের কালামটা পড়তে পারি না, এই একটা মনের ভিতরে একটা ভয়, এত আফসোস, এই আফসোসটা দূর করার জন্য যদি কেউ পড়তে চায় অতি সহজে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি না হয়ে এই কোরআনে কারিম যে আধুনিক সিস্টেমে যে একটা ক্যাটাগরি আছে আমি আমি দেখতে পারলাম, এতে এই কোরআনটাকে অতি সহজে তারা তেলাওয়াত করতে পারবে ইনশাআল্লাহ। আমি মৌলানা আবুল কালাম ফয়েজ সাহেবকে ধন্যবাদ, সাধুবাদ যে ওনার অক্লান্ত মেহনত এবং অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে যে একটা একটা ধারা নিয়ে আসছে বাংলাদেশের গ্রামগঞ্জের সহজ সরল মনা মানুষদের এবং আল্লাহ পাকের মহব্বতের বান্দা বান্দিদেরকে অতি সহজে কোরআনে কারিম তেলাওয়াত করার তেলাওয়াত করার যোগ্যতা অর্জন করা। আল ইনশা আমি দোয়া করি সকলকে হুজুরের মাধ্যমে, মৌলানা আবুল কালাম ফয়েজ সাহেবের মাধ্যমে, এই যে ইউটিউব এবং এবং ফেসবুকের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে যোগাযোগ করে প্রত্যেকেই আখিরাতের আখিরাতের একটু নাজাত পাওয়ার উসিলা করে, মুক্তির উসিলা করে আল্লাহর কালামটা সংগ্রহ করে আপনার সকলেই তেলাওয়াতটা করতে থাকুন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।
আমিন।
গাজী শরীফ কোরআনের আলো, অতি সহজে শেখায় কোরআন, অনলাইনে শেখায় কোরআন, শিখে রাখাই ভালো। গাজী শরীফ কোরআনের আলো।